হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। ভক্তিকথায় আমি Sujit biswas শ্রীমদ্ ভাগবত পাঠ করতে বসে পড়েছি। ভক্তিকথার আসরে ভক্তিমতী মা বাবা ভাই বোন প্রত্যেকে আমার তরফ থেকে নমস্কার, প্রণাম। তোমরা যথাসময়ে উপস্থিত হয়েছ, খুব আনন্দিত আমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রত্যেক দিন ভাগবত আসরে আসবে, গীতা পাঠ শুনবে, মনে আনন্দ ভরে উঠবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে তোমাদের সকলকে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ শোনাবো। ষোড়শ অধ্যায় থেকে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ পাঠ করে শোনাবো। ত্রিবিধং নরকসদাং দ্বারাং নশনমত্তান কাম ক্রোধস্তথা লভস্তস্নানা দেবতাং ত্রয়ং তেজাত। অনুবাদ: কাম, ক্রোধ ও লোভ-এই তিনটি নরকের দ্বার। কাম, ক্রোধ ও লোভ, কাম, ক্রোধ, লোভ-এই তিনটি নরকের দ্বার। অতএব ওই তিনটি পরিত্যাগ করবে, কারণ তাদের মাধ্যমে আত্মার অধোগতি হয়। বাহ, কি সুন্দর! স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গেছে কথাটি, দারুণ। কি বলেছে? কাম, ক্রোধ ও লোভ-এই তিনটি নরকের দ্বার। অতএব ওই তিনটি পরিত্যাগ করবে, কারণ তাদের মাধ্যমে আত্মার অধোগতি হয়। তাৎপর্য বলছে, এখানে আসুরিক জীবনের কিভাবে শুরু হয় তার বর্ণনা করা হয়েছে। মানুষ কাম উপভোগ করবার চেষ্টা করে এবং তার অতৃপ্তিতে তার চিত্তে ক্রোধ ও লোভের উদয় হয়। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে মানুষ আসুরিক জীবনে পতিত হতে চায় না, তাদের অবশ্যই এই তিনটি শত্রুর সঙ্গ বর্জন করতে হবে। এই তিনটি শত্রু আত্মাকে এতভাবে অধোগামী করে, যার ফলে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার আর কোনো সম্ভাবনাই তার থাকে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।
এত বিমুক্ত কৌন্তেয় তমোদ্বারস্মি ভিনার অচরত্মাত্মন শ্রেয়স্রত জাতি পরাঙ্গতিম। অনুবাদে বলছে, হে কৌন্তেয়, এই তিন প্রকার তমদ্বারা থেকে মুক্ত হয়ে যে মানুষ আত্মার শ্রেয় আচরণ করেন, তিনি অনন্তর পরাগতি লাভ করে থাকেন। মানব জীবনের তিনটি শত্রু কাম, ক্রোধ ও লোভ। মানব জীবনের তিনটি শত্রু কাম, ক্রোধ ও লোভ থেকে সর্বদাই সতর্ক থাকতে হবে। কাম, ক্রোধ ও লোভ থেকে মানুষ যতই মুক্ত হয়, তার জীবন ততই নির্মল হয়। কাম, ক্রোধ আর লোভ, কাম, ক্রোধ আর লোভ থেকে মানুষ যতই মুক্ত হয়, তার জীবন ততই নির্মল হয়ে ওঠে, অতি সুন্দর হয়ে ওঠে। হরি বল, হরি বল। তাই প্রত্যেকটি মানুষকে, প্রত্যেক গুরু ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবাদের প্রত্যেকেই আমার পক্ষ থেকে একটি বলার আছে যে তোমরাও তোমরাও শ্রীকৃষ্ণের যে মুখস্থিত বাণী, এই যে শ্রীকৃষ্ণের মুখস্থিত যে কথোপকথন বলে গিয়েছে, কাম, ক্রোধ আর লোভ, এই তিনটি অবশ্যই বর্জন, মানে তিনটি থেকে যত মুক্ত হয়ে চলতে পারবে, সতর্ক থাকতে হবে প্রত্যেকেই। কাম, ক্রোধ, লোভ করা যাবে না, একদম নয়। তাহলে জীবন নির্মল হয়ে উঠবে। তখন সে বৈদিক শাস্ত্রে প্রদত্ত বিধিনিষেধের অনুশীলন করতে সক্ষম হয়। মানব জীবনের বিধিনিষেধগুলি অনুশীলন করার ফলে মানুষ ধীরে ধীরে আত্মজ্ঞান লাভের স্তরে উন্নীত হতে পারে। মানব জীবনের বিধিনিষেধগুলি অনুশীলন করার ফলে মানুষ ধীরে ধীরে আত্মজ্ঞান লাভের স্তরে উন্নীত হতে পারে। এই প্রকার অনুশীলনের ফলে কেউ যদি কৃষ্ণ ভাবনামৃত লাভ করার সৌভাগ্য অর্জন করে থাকে, তাহলে তার সাফল্য অনিবার্য। এর প্রকার অনুশীলনের ফলে কেউ যদি কৃষ্ণ ভাবনামৃত লাভ করার সৌভাগ্য অর্জন করে থাকে, তাহলে তার সাফল্য অনিবার্য। বৈদিক শাস্ত্রে ক্রিয়া ও প্রতিক্রিয়া সমন্বিত যথাযথ কর্ম আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে মানুষকে নির্মল জীবনের স্তরে উন্নীত করবার জন্য। সেই সমগ্র পন্থাটি সম্পূর্ণভাবে নির্ভর করছে কাম, ক্রোধ ও লোভ পরিত্যাগ করার ওপর।
এই পন্থার জ্ঞান অনুশীলন করার ফলে আত্মোপলব্ধির চরম স্তরে উন্নীত হওয়া যায়। ভগবদ্গীতা ভগভক্তির মাধ্যমে এই আত্ম উপলব্ধির পূর্ণতা লাভ হয়। এই ভক্তিযোগে বদ্ধ জীবের মুক্তি অনিবার্য। তাই বৈদিক প্রথায় জীবনের চারটি বর্ণ ও জীবনের চারটি আশ্রমের নির্দেশ দেওয়া হয়েছে এবং তাকে বলা হয় দৈব বর্ণাশ্রম ধর্ম। সেখানে সমাজের বিভিন্ন বর্ণ ও আশ্রমের জন্য ভিন্ন ভিন্ন বিধান নির্দিষ্ট হয়েছে এবং কেউ যদি যথাভাবে সেগুলি আচরণ করেন, তাহলে আপনা থেকেই তিনি আধ্যাত্ম উপলব্ধি চরম স্তরে উন্নীত হতে পারবেন। তখন তিনি নিঃসন্দেহে মুক্তি লাভ করবেন। হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।